আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার আরসিসি ডিজাইন ইউটিউব চ্যানেলের দ্বিতীয় পেমেন্ট তুলতে যাব। তো সবাই আমাদের আজকের ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি কিন্তু লাইভে বলেছিলাম সবাইকে একটা ব্লগ দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে টাকা তুললাম। আর আজকে আমাদের কিন্তু রাত সাড়ে নয়টা বাজে একটা লাইভ হবে, সেই লাইভে সবার সাথে আড্ডা হবে। তো দেখেন এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে বা আমাদের সাথে আছে রবিন ভাই আর আমাদের লিখন ভাই। আর সব কিছু প্রসেসিং এই যে দেখেন আমাদের ইসলামিক ব্যাংক থেকে আমরা টাকাটা তুলব, এজন্য আমাদের কাগজপত্র যেগুলো আছে সবগুলো আমরা গুছিয়ে নিয়ে নিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমাদের আরসিসি ডিজাইন YouTube চ্যানেল ও R C C design TikTok I D, R C C design Facebook page তিনোটা প্ল্যাটফর্মে কিন্তু একই সময়ে আপলোড করা হবে।
তো বন্ধুরা, অবশেষ কিন্তু আমরা তিনজন এখন চলেই যাচ্ছি। তো সবাই দোয়া করবেন যাতে থার্ড পেমেন্ট পাওয়ার সময় যেন আপনাদেরকে এরকম ভালোবাসা দিয়ে আমরা ব্লগ বানাইতে পারি ইনশাআল্লাহ। ততটুকু পর্যন্ত ভালোবেসে পাশে থাকবেন, দেখতেই থাকুন ভিডিওগুলো। সো বন্ধুরা, এখন আমরা একটু আমাদের ডিএম খালি থেকে আমাদের ডামুড্যা ইসলামিক ব্যাংকের যে পিএলসি অ্যাকাউন্ট মানে শাখা আছে, সেই শাখাতে যাওয়ার জন্য আমাদের কিছু রাস্তার ফুটেজ নেওয়া হচ্ছে। তো আপনাদের মাঝে আমরা তুলে ধরতেছি হলো ব্লগ হিসাবে। আমাদের চ্যানেলে তো কখনো এরকম ভিডিও পাবলিশ হয় না, তারপরও আজকে ইউটিউব পেমেন্ট তোলার জন্য হলো এই ব্লগটা বানানোর উদ্দেশ্য। তো দেখেন, দেখতে দেখতে কিন্তু আমাদের মাঝে আমি, রবিন ভাই, লিখন ভাই দুজন তিনজন চলে গেলাম। তো আপনারা আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি আপনাদেরকে একদম অ্যাপ্রুভভাবে দেখাই দেব। মানে টোটালি আপনার আমাদের বাড়ি থেকে একদম ডামুড্যা ইসলামিক ব্যাংক যেটা আছে পিএলসি সেটা পর্যন্ত আর কি। পরবর্তীতে যে ধাপগুলো আছে, যেমন ব্যাংকের ভিতরে আর কি ভিডিও ফুটেজ নেওয়া নিষেধ, কারণ ব্যাংকের ভিতরে আমরা ফুটেজ নিয়েছিলাম, সিকিউরিটি গার্ড আমাদের ফুটেজগুলোকে ডিলিট করে দিয়েছিল। তো যাই হোক, এখন বিষয়টা হলো দেখেন চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা সুন্দর দেখা যাইতেছে। আমি কখনো তো এরকম ভিডিও বানাই না, তারপর আজকে দর্শকের উদ্দেশ্যে। তো এখন একটু মোটরসাইকেল চালানোর একটু মানে শখ হইতাছে, এই জন্য আর কি একটু মোটরসাইকেল চালানোর মানে ফিলিংস নিতেছি। তো আসলে অনেকদিন ধরে গাড়ি চালাই না তো, তাই আর কি মানে একটু বেজবা বেজবা লাগতেছে। তারপরও আর কি কিছুক্ষণ চালাইলাম, তারপর লিখন ভাইয়ের কাছে দিয়ে দিছি, কারণ লিখন ভাই হলো মানে গাড়ি চালানোর মাস্টার।
আর আমি হলাম ইউটিউবের মাস্টার। তাই দেখেন হেলমেট ছাড়া হয়তো রাস্তাতে ট্রাফিকে অনেকটাই সমস্যা করব, এজন্য হেলমেটটা নিয়ে নিলাম। অবশেষ বন্ধুরা, অবশেষ কিন্তু আমরা প্রায় ডামুড্যা বড় ব্রিজের উপরে চলে আসছি, ব্যাংকের পেছনের যে ব্যাংকটা আছে সেই ব্যাংকে। কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমরা ব্যাংকের ভিতরে ঢুকে যাব। তো আপনাদেরকে সম্পূর্ণ দেখাইতাছি এই কোন জায়গায় ব্যাংকটা। এই যে দেখেন সামনে গেলে কিন্তু বড় করে একটা ব্যানার দেখবেন, যেটা আপনার ইসলামিক ব্যাংকের ব্যানার। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাইতাছি। এই যে দেখেন, এটা হলো Islamic bank Bangladesh limited P L C. এই পিএলসি এটা হলো একটা মানে মেন যেটা ঢাকা হেড অফিস, হেড অফিসের পরে হলো এই পিএলসি।
এটা।
অবশেষ ব্যাংকের ভিতরে আর কি প্রবেশ করতেছি, কিন্তু আমাদের ভাগ্যর পরিণাম হলো ব্যাংকের ভিতরের ফুটেজটুকু নেওয়া যাবে না। এখন আমরা চলে আসলাম টাকা উঠে মদিনা ফাস্ট ফুড অ্যান্ড কর্পোরেশনে। এখানে আমরা কিছু লাঞ্চ করার জন্য, কারণ দুপুর হয়ে গেছে এখন। এখন আমার বড় ভাইদের নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হলো আমার, এই দুজন হলো আমার আরসিসি ডিজাইনের মেহমান। তাই এই দুইজনকে আপ্যায়ন করার পরে আমরা তিনজন আপ্যায়ন করার পরে আমরা কিন্তু সবাই বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হয়ে যাব। তো দেখেন আমাদের বাড়ির মানে পাশে যেই ভেলি ব্রিজ আছে, এটা হলো আমাদের চরকুমারিয়া ইউনিয়নের ভিতরে পড়ছে আর কি। বেলি ব্রিজ নামে সবাই কিন্তু এক নামেই চেনে। আমরা যাওয়ার সময় এখান দিয়ে যাইনি, কিন্তু আওয়ার সময় এখান দিয়ে আসতেছি। এখান দেখেন দুপুরের সময়, তারপরও ভিডিওর ফুটেজটা কত সুন্দর দেখা যাইতেছে। তো এখানে ভিডিওটা বেশি লং করব না, কারণ ভিডিও বেশি লং করলে অডিয়েন্স এড়িয়ে যাবে।
তো বন্ধুরা।
তো অনেক কথাই বলে ফেললাম আপনাদের মাঝে। তো সবাইকে বলি, আমার ভাই ব্রাদার বড় আপু যারা আছে তাদেরকে, সবাই তো টিকটকে ভিডিও বানায়, সবাই ইউটিউব ফেসবুকে পাশাপাশি ভিডিও বানালে আপনার সফলতা একদিন পাবেন। অথচ ফেসবুকে ইউটিউবে ভিডিও ছাড়তে অনেকে নারাজ, কিন্তু টিকটকে ছাড়ার জন্য অনেকে অনেক উৎসাহ পায়। টিকটকে ছাড়লেও তো পাবলিক দেখবে, আর ফেসবুকে ছাড়লেও তো পাবলিক দেখবে, তাতে আপনার অর্থ হবে। প্রিয় দর্শক, আজকের মতো আমরা বেশি আর কথা বলবো না। এখানে আমাদের একটা সাউন্ড ছিল, আমরা সাউন্ডটা রিমুভ করে আমাদের সাউন্ডটা দিয়ে দিলাম, কারণ সাউন্ডটা